আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করে সামনে এগিয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা যারা এসেছি একে অপরের ভাই বোন সবাই, ধরতে গেলে সবাই আমরাই আমরাই, তাই সবাই সবাইকে সহযোগিতা করব, ভালোবাসা দিব, ভালোবাসা নিব, একে অপরের সাহায্য করব, এভাবেই সামনে এগিয়ে যাব। আর আজকে দেখেন আমি মুরগির মাংস তরকারিটা রান্না করতেছি। মুরগির মাংস তরকারিটা একটু ভেজে নিলাম, নিয়ে আলুগুলো একটু ভেজে নিলাম। যেহেতু শীতকালীন নতুন আলু, এই আলুগুলো অনেক মজার হয়। আলু আলু মানে মুরগির মাংস না দিলে ভালো লাগে না, তো আলুটাই অনেক স্বাদ লাগে। তো এখন দেখুন কালারটা ঠিক করার জন্য আমি একটু কষিয়ে নিলাম, আলুটা কষিয়ে নিলাম। আর ভালো মানের মরিচের গুঁড়ো আনলে দেখেন তরকারি কত সুন্দর হয়। আর ভালো করে কষিয়ে লাল লাল করলে, ঝোলের পানি দিলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এভাবে আপনারা যদি তরকারিটা রান্না করেন মনোযোগ দিয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর যদি মন স্যাঁতস্যাঁতে করে কাজ করেন তাহলে মন কখনোই ভালো লাগবে না। তরকারিতে দুটি জিনিস লাগে, এক হলো মন আর একটা হলো গুণ, দুইটাই লাগে। তো দেখবেন যে এইভাবেই তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। তো তরকারিটা হইতে থাক। আর দেখেন আমি এখন গাছ পাকা পেঁপে, আমাদের নিজের গাছের পেঁপে, অনেক মজা হয় গাছ পেঁপেগুলো, এত মিষ্টি, খেতেও ভালো লাগে টাটকা, যেহেতু কোনো ফর্মুলা দেওয়া নাই, এটা কোনো কেনা জিনিস না। আর দেখেন বিচিগুলো মানে শুকিয়ে রাখবো, আবার নতুন করে গাছ দিব। আর এইভাবেই পেঁপে খেতে খাওয়া শুরছি। এখন তরকারি তো রান্না চুলেই দিয়েছি। তো পেঁপেটা এইভাবে চামচ দিয়ে কেটে কেটে খাচ্ছি, কারণ এইভাবে মানে হাতে লাগলে ফলমূল কেমন একটা লাগে। আর তরকারির ঝোলটা দেখেন কত সুন্দর লাল লাল হয়েছে। এভাবে তরকারিটা অনেক স্বাদ হয়, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমার রান্নাগুলো যদি আপনারা ফলো করেন দেখবেন যে আমার রান্নাগুলো অনেক ভালো হয়। আপনারা এভাবে ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে যারা এভাবেই কাজ করব, সবাই সবাইকে সহযোগিতা করব, দেখবেন একদিন সফলতা অবশ্যই পাবো। সো ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা সবাই জানে। তাই একদিন সফলতার মুখ অবশ্যই দেখব। কষ্ট করলে অবশ্যই আমরা তার প্রতিদানে কিছু না কিছু পাবো। পরিশ্রম কখনো আমাদের মানে বেইমানি করবে না, দেখবেন একদিন না একদিন ঠিক এখানে পরিশ্রমের ফসল আমরা ঠিক পাবো। তো আমরা এইভাবে যদি সবাই সবাইকে সহযোগিতা করে ভালোবাসা দিয়ে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাই, দেখবেন একদিন না একদিন আমরা অবশ্যই এগিয়ে যাব। আর এদিকে দেখেন আমি একটু কুমড়ো বড়ির ভর্তা বানাইতেছি। কুমড়ো বড়ির ভর্তাটা যে এত মজা লাগে গরম ভাতের সাথে, আর মিষ্টি কুমড়ো ভর্তা। কুমড়ো বড়ির ভর্তাটা একদম মানে মসমসা ভর্তাটা খাইলে কুরকুরে মানে অনেক মজা লাগে। যারা যারা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই মিষ্টি কুমড়োর ভর্তাটা অনেক ভালো লাগে। তো এখন আজকের মতো মানে ভিডিওটা এভাবেই শেষ করলাম। আর এখন খাইতে বসেছি সবাই মিলে দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।